তো এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি যদি রোজ আপনার হাত খরচা থেকে 50 টাকা করে বাঁচান এবং সেই 50 টাকা post office এর এই সেরা স্কিমটিতে যদি আপনি ইনভেস্ট করেন, তাহলে কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন বা লাখ লাখ টাকা আপনার কিন্তু জমে যাবে। কিভাবে? অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই যে post office এর এই স্কিমটা সম্বন্ধে ডিটেলসে আলোচনা করছি, তাই পুরোটা দেখার চেষ্টা করুন। তো আমরা এখানে post office এর যে স্কিমটির কথা বলছি সেটা হচ্ছে আরডি বা রেকারিং ডিপোজিট স্কিম। আপনারা প্রত্যেকে জানেন post office এর স্কিম, তাই সুরক্ষিত, টাকা ডুবে যাওয়ার কোনো চান্স নেই। রোজ 50 টাকা হিসাবে মাসে হচ্ছে আপনি ডেলি যদি 50 টাকা করে জমান, তার মানে মাসে 1500 টাকা। এখন রোজ 50 টাকা জমানো একটা মানে আপনার স্টুডেন্টের পক্ষেও কিন্তু খুব একটা কঠিন কিন্তু কাজ নয়। তো এই 50 টাকা অর্থাৎ মাসে 1500 টাকা করে জমাবে। তো সেক্ষেত্রে এখন বলে রাখি, রেকারিং ডিপোজিটে post office এ যে সুদটা দিচ্ছে সেটা হচ্ছে 6.70%। এবং এই সুদের হারে যদি আপনি post office এ প্রত্যেক মাসে মাসে জমান এবং 5 বছরের জন্য যদি আপনি post office এ এই টাকাটি জমান, তাহলে 5 বছর পর মেয়াদ শেষে আপনি সুদসহ কত রিটার্ন পাচ্ছেন? সুদসহ রিটার্ন পেয়ে যাচ্ছেন 1,78,415 টাকা। অর্থাৎ কিন্তু আপনি ডেলি 50 টাকা করে জমিয়ে সুদসহ আপনি এই টাকাটা রিটার্ন পেয়ে যাচ্ছেন, যার মধ্যে আপনার সুদই রয়েছে 28,415 টাকা। অর্থাৎ আপনি কিন্তু প্রায় 90,000 টাকা কিন্তু আপনি এখানে বিনিয়োগ মানে জমাচ্ছেন, নিজের ওই 50 টাকাটা বাঁচিয়ে আপনি কিন্তু জমাচ্ছেন। তাহলে দেখতে পাচ্ছেন যে আপনি কিন্তু আপনার কিছু কিছু অল্প অল্প টাকা ইনভেস্ট করে একটা বিরাট অ্যামাউন্ট কিন্তু আপনি করে ফেলছেন। তো সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন, যাতে ভবিষ্যৎ আপনার সুমধুর হয় এবং ভবিষ্যতে যাতে আপনার টাকা পয়সা কোনো রকম ক্রাইসিস না হয়, সেক্ষেত্রে সেই জন্য কিন্তু আপনি করতে পারেন। কি বলছে, যারা 5 বছর অপেক্ষা করতে চান না তাদের জন্য থাকছে সুযোগ। মাত্র 3 বছরের জন্য কেউ যদি প্রতি মাসে 1500 টাকা করে জমা করেন, তাহলে সে 98,874 টাকা রিটার্ন পাবেন। এক্ষেত্রে সুদের হার একই থাকবে। তবে বলে রাখি, এখানে প্রতি মাসে সব থেকে কম 100 টাকা এবং সব থেকে বেশি সেটার কোনো লিমিট কিন্তু নেই। আপনি মাসে মিনিমাম 100 টাকা থেকে, মাসে 100 টাকার কথা বলছি, সেটাও আপনি আরডি রেকারিং অর্থাৎ আরডি অর্থাৎ রেকারিং ডিপোজিট স্কিমে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। মাসে 100 টাকা মানে হচ্ছে বছরে আপনার 1200 টাকা, সেই অনুপাতেও কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। এখনকার দিনে 100, 500 এইরকম ইনভেস্ট করা কিচ্ছু নয়, মানে কিছুই নয় কারোর পক্ষেই, জমাতে কিন্তু পারবেন। তো সেক্ষেত্রে সুদটাও আপনি পাবেন, যেটা আপনার কিন্তু খুব কাজে লাগবে। আর হ্যাঁ, এখানে আপনি মেয়াদের আগে অর্থাৎ মনে করতে পারলেন যে আপনি আর চালাতে পারবেন না, সেটা আপনি যদি ভাবেন তার আগেও আপনি তুলে নিতে পারবেন, স্বাভাবিক ব্যাপার, সেটাও আপনি কিন্তু করতে পারবেন। সব রকম সুযোগ কিন্তু দিচ্ছে। তো যারা যারা এই স্কিমটিতে ইনভেস্টমেন্ট করতে চাইছেন post office এ আরডি বা রেকারিং ডিপোজিট স্কিমে, অবশ্যই কিন্তু post office এ কাছাকাছি কোনো post office এর শাখায় গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। সেখানে আপনি অনায়াসে এই স্কিমটি সম্পর্কে আরও ভালোভাবে জেনে নিতে পারবেন। তো এটা ছিল একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেল যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে Digital Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।